খাবি তো? খাবি তো? আমি শুধু চিংড়ি খাবো। হ্যাঁ, চিংড়ি খাবো। চিংড়ি খাবি, ক্র্যাব খাবি না?
নমস্কার বন্ধুরা, আমি সায়নী, আমার চ্যানেল Explore The World সকলকে স্বাগত। পুরী ঘুরতে যাবেন ভাবছেন আর পুরী সি বিচের মার্কেট ঘুরবেন না, তা তো হয় না। আজ আমি নিয়ে এসেছি বিচের সেই মার্কেটের ভিডিও নিয়ে। কি কি জিনিস আছে আর কত দামে পাবেন এই ভিডিওটি দেখলে বুঝে যাবেন। তাই ভিডিওটা সকলে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে দেবেন। প্রথমেই আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এই ব্যাঙ্গেলের দোকানটার কাছে। গোটা দোকানটা সুন্দর সুন্দর ব্যাঙ্গেল দিয়ে সাজানো।
দাদা, এই ব্যাঙ্গেলগুলোর দাম কিরম আছে গো? এইগুলো piece one twenty per piece, জোড়া।
বিভিন্ন রকমারি জিনিসপত্রের সাথে আইসক্রিম, ফুচকা, ঘুগনি, বিভিন্ন খাবার দাবারের দোকানও আপনারা দেখতে পাবেন।
নাও নাও।
রকমারি হার, কানের দুল, ব্যাঙ্গেল, পুঁথির মালা সব কিছুর দাম মাত্র কুড়ি টাকা থেকে শুরু করে ষাট সত্তর টাকা পর্যন্ত পেয়ে যাবেন। আর সব কিছু এখানে দেখতে খুব সুন্দর, বার্গেনিংও হয়, আপনাদের একটু দরদাম করে নিতে হবে।
প্রাইস না না, সেটা অবশ্যই। এটা কত দাম আছে? টাকা সব যা আছে কুড়ি। এ যা আছে সব কুড়ি নাকি গো? যা আছে সব কুড়ি। এটা দেখো।
দা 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 একটু সরে আসো।
এখানে অনেক রকমের শাঁখ, কড়ি, ঝিনুক বিক্রি হয়, এক একটা এক এক রকম দামে বিক্রি হয়। আমরা একটা শাঁখ কিনেছিলাম একশো কুড়ি টাকা দিয়ে, কিন্তু যেমনটা দোকানদার বাজাচ্ছিল আমাদের অত ভালো হচ্ছিল না। ওরা বাজিয়ে বাজিয়ে অনেক এক্সপার্ট হয়ে গেছে, তাই ওদের বেশি ভালো হয়।
আচ্ছা, এগুলো কি বাজায় না তো? এটা সাজানোর জন্য।
দেখি দেখি কত করে আছে শাকগুলো?
একশো কুড়ি টাকা করে।
ওর আওয়াজ ভালো হচ্ছে, আমার আওয়াজ ভালো হচ্ছে।
তার থেকে বড় আছে এই যে, এটা করে এই যে তার থেকে বড় দেখেন, একই সঙ্গে।
আর এই এইগুলো আর এইগুলো দেখাও তো একবার, এইগুলো এইগুলো বাজে
হ্যাঁ, এটা শোপিসের জন্য বাজানো হবে, একদম সোজাই বাজবে এটা।
একশো কুড়ি টাকা পিস।
সোজাই বাজবে, আমার বাজছে না ভালো।
না না, আপনি বাজাচ্ছে ভুলভাল বলো না, বাজাচ্ছে না নাই, এটা আমাদের মতন, আমাদের মতন আপনি পারবেন না, কেননা আমরা সবসময় প্র্যাকটিস, রোজ বাজালো সম্পর্ক
না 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 বাজাচ্ছে না না। হ্যাঁ সেটাই বলছি, হ্যাঁ সেটাই বলছি, সেটাই বলছি। আমাদের তো বাজানোর অভ্যেস নেই, ওই জন্য বাজছে না ভালো। তাদের আওয়াজ শুনেছ? না এটা ভালো লাগছে,
কত করে আছে ওইটা? ওইটার প্রাইস কত আছে?
ওই ওইটার থেকে এটা ভালো,
একই একই দাম একই, দুটো নিতে পারবো।
এটা বাজাও দেখি একবার।
এটার থেকে এটা ভালো লাগছে নাকি?
এইটা বেশি ভালো লাগছে।
ওই এখনো তারা আসে না। একশো কুড়ি টাকা হয়েছে, হয়েছে, তোমার সঙ্গে দাম হয়ে গেছে। আর না
এইটা আমি নেব। ওখান থেকে একটা শাক দাও। কত সুন্দর দেখতে এই শাকটাকে। এগুলো দশ টাকা করে, দেখতে সুন্দর লাগছে বলো।
এরকম থাকলে তো খুব একটা।
সুন্দর সুন্দর কানের আছে। এখানে যে হারগুলো দেখছেন সব পাথর বসানো, খুব সুন্দর সুন্দর দেখতে। এক একটা হার একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে দুশো টাকার মধ্যে এই হারগুলো পেয়ে যাবেন আপনারা।
আর একটা মন্দির আছে, নেবে?
এগুলো কত করে? একশো টাকা করে।
কার জন্য নেবো বুদ্ধ?
ও এইটা আড়াইশো, আর ছোটটা
দেড়শো।
বাইশশো।
নেবে?
না না না, এটা আমার খুব পছন্দ হয়েছে।
তোমার নেবে?
হ্যাঁ,
দাম কমাতে বল। চল্লিশ টাকা দিচ্ছি, দাও। এগুলো কানে রাখতে একশো কুড়ি।
এটা কত বলেছে?
এটা একশো কুড়ি।
একশো কুড়িতে কানে রাখতে পারবে না, অত বড় পাবে।
মার্কেটের এই জায়গাটায় রিয়েল মুক্তো বিক্রি করছিল পঞ্চাশ টাকা পার পিসে। জানি না কতটা রিয়েল, বাট দেখতে খুব ভালো লাগছিল। এগুলো কি আসল মুক্তো আছে ভাই? কত করে আছে এগুলো?
পিস পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস।
এটা আপনি রিয়েল চিনবার আছে, একটা প্রুফ আছে, দুটো মুক্ত কষো হোয়াইট পাউডার বেরোবে। রিয়েল এলে তো রিয়েল এলে ক্যালসিয়াম হয়, ঘষলে হোয়াইট পাউডার বেরোবে। ডাউট লাগলে সায়েন্সে দেখে নাও,
না, এইগুলো ঘষলে সাদা পাউডার বেরোবে?
দেখে নাও সামনে। দুটো ঘষো, স্ট্রেংথ করো, ধৈর্য দিয়ে হাতে লাগাও।
রিয়েল পার্ল দেখো।
सब आपका रेट, मेरा रेट कुछ नहीं दिया। चलो तीन का फिफ्टी फाइव।
এই এই ক্রিস্টালের হারগুলো কত আছে? ও দাদা, এই ক্রিস্টালের হারগুলো কত আছে?
এটা শুধু পঞ্চাশ টাকা, চিরকাল গ্যারেন্টি, ক্রিস্টাল গ্যারেন্টি হয় দিদি, নষ্ট হয় না।
শুধু পঞ্চাশ।
দেখো এইসব প্লাস্টিক।
এই কড়ি প্রাইস কিরাম আছে? কড়ি ছ টাকা পিস।
তোমার হয়েছে? চলো হলে।
এইগুলো কত করে আছে গো? এই জায়গাটায় মোটামুটি একশো থেকে দেড়শো টাকা দামের মধ্যে কাঠের Jagannath, বলরাম ও সুভদ্রা বিক্রি হচ্ছে। এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর দেখতে। মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে এই ব্যাগগুলো বিক্রি হচ্ছে এখানে।
এটার প্রাইস কিরম আছে?
মাদুর কাঠি, এটা মাদুর কাঠি।
কত করে আছে এগুলো?
হ্যাঁ,
কত করে আছে এগুলো?
কি বলছেন?
কত করে, কত করে দাম?
সাড়ে চারশো ছটা, তার সেটাও ছটা।
সাড়ে।
তিনশো টাকা। ওরম বাটি একটা একটা করে হাঁড়ির মতো চারখানা।
অনেক বড় জায়গাটা জুড়ে এই মার্কেটটা বসে। আমি তাই সবটা কভার করতে পারিনি, কারণ অনেক জিনিসপত্র কিনতে কিনতে আর হাঁটার মতো অবস্থায় ছিলাম না। শেষে সি বিচের ধারে একটু ঠান্ডা হাওয়া উপভোগ করে হোটেলে চলে এসেছিলাম। কোন হোটেলে আমরা ছিলাম যারা জানতে চাও, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তোমরা যারা নতুন দেখছো আমার ভিডিওটা, তারা লাইক, কমেন্ট ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আজ আসি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।